আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যার, অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে, যে পানির ভাড়াগুলো, এই পানির ভাড়াগুলো অল্প দেখা তো বাবু। এই পানির ভাড়াগুলো পানি দিছিলাম, মানে বড় ভাড়া তো, ছোট বাচ্চা মানে ভিজি ভিজি যায়, পানির মধ্যে নামে বাচ্চাগুলো ভিজি ভিজি যায়। আর পানিরও অল্প ঘরের সমস্যা আছিল, এই জন্য ভিতরে ভিতরে পানি আসছিল। সেই জন্য ধরে নেন কিছু বাচ্চা হয়তো ভিজি যায় পানির মধ্যে, এই বাস্কর মধ্যে পড়ে ভিজি যায়। তে ওই জন্য ধরে নেন সমস্যাটা কি হয় পরবর্তী, যে বাচ্চাটা অল্প বেশি ভিজে, দেখেন বাচ্চা ঠুকরে ঠুকরে অন্য বাচ্চা কি করে দিছে, দেখেন ঠুকরে ঠুকরে বাচ্চাটা কি করে দিছে, অবস্থা দেখেন কি করে দিছে। এই দেখেন অবস্থা একবারে খারাপ করে দিছে। সেই জন্য এই বাচ্চাগুলো অল্প আমি আলাদা করে রাখছি। তো যাই হোক, মানে ধরে নেন যারা খামার করবেন, ফাঁকে যা অল্প, ফাঁকে যা আমার কি হয়, যারা এগুলা খামারে এই চিন্তাটা রাখবেন, বাচ্চা যেন ভিজবে পায় না, বাচ্চা ভিজলে এই সমস্যার সম্মুখ করতে হবে আপনাকেও। তে সাবধান, একদম সাবধান হয়ে থাকবেন, যাতে করে বাচ্চা ভিজবে পায় না। মানে তে আজকে হবে সে 7 দিন, ইনশাল্লাহ 7 দিন। আজকে যেহেতু আজকে আমার ভ্যাকসিন দেওয়া লাগবে, একটা ভ্যাকসিন দেওয়া লাগবে, ওই ভ্যাকসিনের নাম হবে সে রানীক্ষেত। তা আমি ভ্যাকসিন দিব ইনশাল্লাহ, এই ভিডিওটা আজকে আপলোড করে দিব। এই বাচ্চা তিনটে আলাদা করে রাখলে হচ্ছে কি, এই বাচ্চাটাকে আবার দোনোজনা ঠুকরা, সমস্যা হলো এটা। সেই জন্য এটা হয় মনে হয় আলাদা করে আরো রাখা লাগবো। মানে ধরে নেন এই বাচ্চাগুলা আমি বর্তমান আদার খিলে গেছি, যেটা আর কি কয়েকবারে দামি ফিডে, ওরা বর্তমান খিলি আছে। আজকে 7 দিন, আর কতদিন যে খিলেন নাকবো এটার কোনো কি নাই। মানে এইগুলো ধরে নেন আমি ইনশাল্লাহ বেচার নিয়ত নাই, পেরেজ বানাবো সব কয়টাকে। দেখি ইনশাল্লাহ আল্লাহ তাআলা কয়টা রাখে, সেই কয়টা থাকবো ইনশাল্লাহ আপনাদের দোয়াতে সবগুলো পেরেন্টস বানাবো ইনশাল্লাহ। আর আপনারাও দোয়া করবেন, প্রাণী মানে কোনোদিন বেমার আদি হয় না, দোয়া করবেন তারাও যাতে সুস্থ মানে খামারটা গড়ে ওঠে। আরো দোয়া করবেন যাতে করে আমিও সাকসেস হইতে পারি এই ব্যবসার মধ্যে। ধরে নেন বিকালে ইনশাল্লাহ ভিডিওটা আমি পরিপূর্ণভাবে দিয়ে দিব। খোদা হাফিজ।